হ্যালো সবাইকে, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। আমার একটা নতুন ব্লগে তোমাদের স্বাগত। আমি আজকে কোনো বিউটি টিপস বা কোনো ট্রান্সফরমেশন ভিডিও নিয়ে আজকে তোমাদের সাথে আসিনি। আজকে আমি একটা রেসিপি ইউটিউবে শিখেছিলাম, তো সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করব বলে আজকে আমি এসেছি। রান্না সম্পর্কে আমার জানো তো বিন্দুমাত্র আইডিয়া নেই, কারণ বিয়ের আগে আমি কোনোদিন হেসেলে যেতামই না। সমস্ত কাজকর্ম মাই করতো। আর মা কিছু যদি করে দিতে বলতো তখন খুব বিরক্ত হতাম, খালি বলতাম ছাড়ো তো, বাদ দাও তো, আমি পারবো না করতে, এসব বলে টেলে দিতাম। তো কোনোদিন হেসেলে আমাকে যেতে হয় না। আর এখন যখন বাড়ির সমস্ত কাজকর্ম নিজের হাতে করতে হয়, বিশ্বাস করো বিয়ের আগের কথাগুলো খুব মনে পড়ে। মনে পড়ে যে কি ছিলাম আর কোথা থেকে কি হয়ে গেলাম। বিয়ের আগে আমার এতটা দাগও ছিল না, সেই নিয়ে তো হতাশাগ্রস্ত আমি সবসময় থাকি। তো সেই কথা তোমাদের সাথে আমি পরে কোনো দিন শেয়ার করব। এই ভিডিওটা আমি একটা ইউটিউবে দেখেছিলাম। ইউটিউব দেখতে দেখতে একটা হঠাৎ করেই পেলাম যে পটলের দোরমা কিভাবে রান্না করা হয়। এখন বুঝতে পারি, তখন সেই টাইমে যদি মাকে একটুখানি হেল্প করে দিতাম তাহলে মায়ের কতই না উপকার হতো। আজকে সেই সব চিন্তাগুলো খুব ভেতরে ভেতরে কাঁদায়, কাউকে বলে বুঝিয়ে উঠতে পারি না যে ভেতরে কী অবস্থা হচ্ছে। এখন মনে হয় যদি দুটো রেঁধে বেড়ে মাকে খেতে দিতাম, মা কতই না খুশি হতো। যাকগে সেসব কথা তোমাদের সাথে না হয় পরে কোনো দিন শেয়ার করব। আজকে চলে আসি এই রান্নার রেসিপিটায়। প্রথমে পটল কেটে নিয়েছিলাম, পটলগুলো ভেজে তুলে রেখে দিয়েছিলাম। তারপর কেটে রাখা পেঁয়াজ টমেটো একসাথে দিয়ে ভেজে নিচ্ছিলাম। তারপর রসুন আর কাঁচা লঙ্কা বাটার পেস্ট আমি দিয়ে দিয়েছিলাম। দিয়ে দেওয়ার পরে কিছুক্ষণ কষার পরে মশলাগুলো, গুঁড়ো মশলাগুলো দিয়ে দিয়েছিলাম। এই যেমন ধরুন হলুদ, জিরে গুঁড়ো, সবজি মশলা, চাট মশলা সব মিক্স করে ঢেলে দিয়েছিলাম। ঢেলে দেওয়ার পরে কিছুক্ষণ কষিয়ে রাখার পর আমি পটলগুলো দিয়ে দিয়েছিলাম। কিছুক্ষণ কষিয়ে রাখার পর যখন হয়ে গেল তখন চেপে ঢাকা দিয়ে দিয়েছিলাম। একটুখানি ছেড়ে যাওয়ার গন্ধ উঠে আসার পর সামান্য গরম মশলা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো জানি না তোমাদের কেমন লাগবে, তোমরা ঠিকঠাক বুঝতে পারলে কি না। যদি বুঝতে না পারো আমাকে কমেন্টে জানিও, আমি তোমাদের সাথে পরে অন্য কোনো ভিডিওতে শেয়ার করে দেবো। আর আমার ভিডিও যদি ভালো লাগে তোমরা অবশ্যই দেখো। আর দেখো আমার মেয়ে আমাকে পেঁয়াজ কেটে হেল্প করে দিচ্ছিল। আমার মেয়ে আমার খুব উপকার করে, ছোট মেয়ে তো, তাই বেশি কিছু বলি না, ও নিজেই আমার কষ্ট থেকে আমার হেল্প করতে আসে। ভালো থেকো সবাই।